আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে এমন একটি দোয়া উপস্থাপনা করব সূরা আল বাকারা থেকে। যারা বেশি বেশি করে আল্লাহর স্মরণ করতে চান এবং শয়তানের দল থেকে বিরত থাকতে চান, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের জন্য কোরআনে এরশাদ করেছে সূরা আল বাকারার 67 নাম্বার আয়াতে, সূরা আল বাকারার 67 নাম্বার আয়াতে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই আয়াতটি সবাই মুখস্থ করবেন এবং এই আয়াতটি নামাজে সেজদায় বলতে পারেন, নামাজের শেষে মুনাজাতে বলতে পারেন। এটা একটা দোয়া আমার কাছে মনে হচ্ছে আর কি। আমি এই জন্য এই দোয়াটা তুলে ধরলাম। তো এই দোয়াটা হচ্ছে 67 নাম্বার আয়াতের মাঝামাঝিতে, 67 নাম্বারের আয়াতের মাঝামাঝিতে। তো 67 নাম্বার আয়াতের মাঝামাঝিতে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন, এখানে বলা আছে যে আয়াতটি নাজিল করেছেন মমিনদের উদ্দেশ্যে। তো মমিনরা যদি অবশ্যই আল্লাহকে জানেন, শোনেন, মানেন, তবে তারা অবশ্যই অবশ্যই এই দোয়াটা বেশিরভাগ লোকই বোধহয় জানেন। আমার কাছে মনে হলো যে বোধহয় জানেন, না জানার কোনো কিছু নাই। তারপরও আমি এটাকে উল্লেখ করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ قال موسى لقومه إن الله يأمركم أن تذبحوا بقرة قالوا أتتخذنا هزوا। যেটা দোয়ার কথা বলছি, এই যে হুজুয়ান, এর পরের যে আয়াতটা আছে, ওয়ালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। এটা একটা দোয়া। ওয়ালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। আবার বলতেছি, ক্বালা আউযু বিল্লাহি আন মিনাল এর অর্থ হচ্ছে, পুরাটা অর্থ হচ্ছে, এরপর সে ঘটনা ও স্মরণ করো। এরপর সে ঘটনা ও স্মরণ করো, মানে আগের ঘটনাগুলো স্মরণ করতে বলছে। যখন মুসা নিজ জাতিকে বলেছিল, যখন মুসা নিজ জাতিকে বলেছিল, আল্লাহ তোমাদের একটি গাভী জবাইয়ের আদেশ করেছেন, আল্লাহ তোমাদের একটি গাভী জবাইয়ের আদেশ করেছেন। তারা বলেছিল, তুমি কি আমাদের সঙ্গে ঠাট্টা করছো? তুমি কি আমাদের সঙ্গে ঠাট্টা করছো? মুসা আলাইহিস সালামকে বলতেছিল ওই জাতি, মুসা আলাইহিস সালামের জাতি। মুসা আলাইহিস সালাম বলল, যাতে আমি অজ্ঞদের দলভুক্ত না হই, যাতে আমি অজ্ঞদের দলভুক্ত না হই, তাই তার জন্য আল্লাহর স্মরণ করছি। যাতে আমি অজ্ঞদের দলভুক্ত না হই, তাই তার জন্য আল্লাহর স্মরণ করছি। এই যে ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন, মানে আল্লাহকে মুসা আলাইহিস সালাম স্মরণ করতেছে যাতে সে যারা নাকি ভুল পথে যাচ্ছে, মানে ঠিক পথ ছাড়া বেঠিক পথে যাচ্ছে, যাতে অন্তর্ভুক্ত না হয়, তাই মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে এই দোয়া করলেন। তো এই দোয়া শোনার পরে, এই দোয়াটা শোনার পরে মুসা আলাইহিস সালামের জাতি তাকে বলতে শুরু করলো, তাকে বলতে শুরু করলো যে তুমি কি আমাদের সাথে ঠাট্টা করছো? তুমি কি আমাদের সাথে ঠাট্টা করছো? তখন মুসা আলাইহিস সালাম বলছে যে না না, আমি তোমাদের সাথে ঠাট্টা করছি না, আমি যাতে মানে ভুল ব্যক্তিদের দলভুক্ত না হই সেই জন্য আমি আল্লাহকে স্মরণ করছি। এটাই মুসা আলাইহিস সালামে এই দোয়াটা পড়েছেন। তো আমরাও যেন ভুল ব্যক্তিদের দলে অন্তর্ভুক্ত না হই, তাই সূরা বাকারার 67 নম্বরের মাঝামাঝি আয়াত, এই যে ক্বালা আউযু বিল্লাহি, ক্বালা আউযু বিল্লাহি, আমি আয়াতটা ভালো করে দিয়ে দিচ্ছি। ক্বালা আউযু বিল্লাহি বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন, মিনাল জাহিলিন। এই আয়াতটা অবশ্যই অবশ্যই নামাজে আমরা সবাই পড়তে পারি। তাই ইনশাআল্লাহ আমার কথা বুঝতে পেরেছেন। আমি এরকম সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট নবীদের দোয়াগুলো কীভাবে আল্লাহর কাছে দোয়া করেছেন, প্রার্থনা করেছেন, আমরা এই দোয়াগুলো শিখব, জানবো এবং এই দোয়াগুলো নামাজের মধ্যে অথবা এমনি সময় আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহু আজিজ। আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অন্যকে দেখবেন, নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো একটা ভিডিও দেখা অনেক উত্তম, খারাপ ভিডিও দেখার চাইতে ভালো ভিডিওগুলো, ভালো প্রোগ্রামগুলো দেখা চেষ্টা করবেন, এতে চোখের জন্য ভালো, চোখ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই শেষ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।